আসসালামু আলাইকুম। আমি এখানে ভাতটা বসিয়ে দিছি, গ্যাস খুবই অল্প। আর এই সাইডে শাক বসিয়ে দিছি। আজকে আসলে দুপুরে তেমন কোনো কিছু খাবারের ব্যবস্থা নেই, মাসের শেষ, প্লাস আমরা সবাই আসলে গরিব মানুষ, দিন আনা যাদের দিন খাওয়া তাদের টানাপোড়েন থেকেই লাগে থাকে, এর মধ্যে আমাদেরকে চলতে হয়। আর দুপুরে এটাই আজকের ব্যবস্থা। তা আমি আগে শাকটা আসলে বতুয়া শাক, এটা আমি আজকে শাকটা সিদ্ধ করে নেই। এই বতুয়া শাকের একটা ই থাকে, স্ট্রং একটা ফ্লেভার থাকে, যেটা আসলে আমার পছন্দ না, খুবই স্ট্রং। তো আমি এভাবে সিদ্ধ করে নিয়েই দেন আমি ভাজে নিই। এবার একটু ঢাকনা খুলে চেক করে নিচ্ছি আমি। বন্ধুরা, আমি চাইলে আজকে ডাল করতে পারতাম। ডালটা আসলে আমার বড় ভাগনার খাওয়া হবে না, ওর কিডনির সমস্যা। তা দুপুরের জন্য এই শাকটা দিয়েই খেতে হবে, আর কোনো উপায় নেই। মাসের শেষ, কোনো কিছুই আসলে ঘরে নেই তেমন। দেখা যাক দু একদিন পরে ইনশাল্লাহ বাজার টাজার করা যাবে। এতটাই আগুন কম যে আসলে রান্না করতে গিয়েও হিমশিম খেতে হয়, এত আগুন কম গ্যাসের লাইনে। এর আগে কয়েকদিন মাশাআল্লাহ ভালো আগুন ছিল, এখন আগুনটা পাওয়া যাচ্ছে না। 3টার পর আগুনটা বেড়ে যায়, কিন্তু অনেকের তো আর 3টার পরে খানা দানার আসলেই হয় না। 2টার মধ্যে বা 2:30টার মধ্যে দিতে হয়, অনেকগুলো কারণবশত আছে, অনেক পরিবারের অনেক ই আছে, বাচ্চা কাচ্চারা আছে, আবার রুগী থাকে, তাদেরকে টাইম করে দিতে হয়। তো সব মিলে আসলে একটা সময়ের প্রয়োজন হয়। 3টার পরে যখন গ্যাস আসবে তখন রান্না বান্না করাটা অনেক কঠিন হয়ে যায়।
আসসালামু আলাইকুম। ভাতের আসলে উতেল নিয়ে আসছে, এর মধ্যে আমিও নামাজটা পড়ে নিলাম। শাকটাও সিদ্ধ হয়ে গেছে, আমি এটা পানিটা ফেলে ছাঁকে নিব, নিয়ে বাগার দিব। বেশি তেলটা আমি দিব না, তেলের পরিমাণটা অল্প দেবো, কারণ শাকটা অনেক অল্প হয়ে গেছে সিদ্ধ হওয়ার পর। এখানে আমি শুকনা মরিচটা আগে ভেজে নিব। আসলে শাক জাতীয় কোনো কিছু হলে আমার এই শুকনা মরিচটা ভাজা না হলে একদমই ভালো লাগে না, কেন জানি একটু ঝাল ঝাল আর এই শুকনা মরিচ ভাজাটা শাক দিয়ে খেতে অনেক ভালো লাগে আমার কাছে। অনেকের কাছে কেমন লাগে সেটা আমি জানি না, তবে আমার কাছে ভালো লাগে। আমি মনে হয় আজকে ভুল করে চাল বেশি নিয়ে ফেলছি, এখানে ভাতটা রান্না করতে অনেক সমস্যা হচ্ছে। এদিকে ভাত নিয়ে আমি বড় বিপদে পড়ছি, পাতিল অনেক ছোট। মরিচটা ভাজা হয়ে গেছে প্রায়, আমি উঠিয়ে নিলাম। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি এখন বাগার দিব। আসলে রসুন দিয়ে হচ্ছে বাগারটা দিলে আপনার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো আমার কাছে রসুনটা নেই, কারণ রসুন বাসায় নেই, শেষ হয়ে আছে। বাটা রসুন আছে। আমি যে বললাম মাসের শেষ একটু সকলেই প্রবলেমে থাকি, আমাদের মতো গরিব মানুষ যারা আছি তারা আসলে আমরা প্রবলেমেই থাকি। ভাতটাও প্রায় আমার এদিকে হয়ে আসছে, শাকটা একটু ই করে দিলেই, বাগার দিয়ে দিলেই হয়ে যাবে। এখন ভাতটা নামিয়ে নিব, ভাতটা হয়ে গেছে। এখানে প্রায় পেঁয়াজটাও লাল হয়ে আসছে, আমি এখন বাগার দিয়ে দিব।
এটা দিয়ে আসলে এটা কাঠের তো না, এটা হচ্ছে আপনার আমাদের গ্রামগঞ্জে এই বাঁশ দিয়ে এটা তৈরি করা হয়, বাঁশের ই থেকে। তো এটা দিয়ে আপনার এই শাকটা নাড়লে আলাদা আলাদা হয়ে যায় এবং একটা একটা হয়ে যায়, ঝরঝরা হয়। ভাত নিয়ে পাতিল থেকে সরাসরি নিচ্ছি গরম গরম। এখন খাবারটা আমি দিয়ে দিব। এখানে আমি শাক নিলাম, শাকটা শুরু করতে পারতেছি না। আর এই তো সাইডে শুকনা মরিচ।